ইদানিংকালে যে পরিমাণ গরম পড়েছে, ইচ্ছেই করে না ফ্যানের নিচ থেকে ওঠার। তবুও আমরা যারা গৃহিণী আছি তাদের রান্না অবশ্যই করতে হবে, কারণ খাবার দাবারের বিকল্প কোনো কিছুই নেই। হয়তোবা দু একদিনের আমরা বাহির থেকে খাবার আনলেও প্রতিদিনই কিন্তু আমাদের রান্নাটা নিয়মিত করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে খুব সিম্পলভাবে কম মশলায় রান্না একটি ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আসলে প্রথমে দেখতেই পাচ্ছেন দুইটা মাগুর মাছ নিয়ে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজ শুধু ভেজে নিয়েছি। এর মধ্যে কোনো বাটা মশলাই আমি ইউজ করব না। অল্প অল্প করে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ি অ্যাড করেছি। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। সত্যি বলতে মাছগুলো যদি টাটকা থাকে তাহলে আপনি যত কম মশলায় রান্না করবেন খেতে কিন্তু অনেক মজা লাগে। তো মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তো এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। আর মাগুর মাছ বা শিং মাছ এই রান্নাগুলো কিন্তু একদমই সহজেই হয়ে যায়, তেমন বেশি সময়ও লাগে না। আর এই গরমের মধ্যে স্বাস্থ্যকর উপায়ে এরকম কম মশলায় রান্না খুব ইজিতেই করে নিতে পারবেন। আর আমার রান্নাগুলো হচ্ছে একদমই ফাঁকিবাজি রান্না, যে রান্নাগুলো করতে খুব কম সময় লাগে আর রান্না করতেও কোনো কষ্ট লাগে না। এই ধরনের রান্নাগুলো আমিও চেষ্টা করি করতে আর আপনাদের সাথে শেয়ার করতে। খেতে কিন্তু ইনশাল্লাহ একটা খাবারও খারাপ হয় না।
তো মাছগুলো একটু ভালো করে কষিয়ে এলে এর মধ্যে হালকা করে আমি পানি দিয়ে দিয়েছি।
আর পানিটা ফুটে উঠলেই কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এটাকে আমি বেশি গ্রেভি করব না, একটু পাতলা ঝোল টাইপের করব। এই গরমের মধ্যে স্বাস্থ্যসম্মত উপায়ে এর থেকে সহজ রেসিপি আর কি হতে পারে। খুবই কম সময় হয়ে গেল এই রেসিপিটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।